শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের আমাদের বিষয় দিয়েছে রাখি গাঙ্গুলি। তো ওর দেওয়া বিষয় হচ্ছে, যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, আর যদি তুমি দূরে হাঁটতে চাও তো একত্রে হাঁটো। খুব সুন্দর, ভীষণ সুন্দর টপিক, অদ্ভুত, মানে এটার অনেকগুলো মানে হয়। তো যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো। এটা কিন্তু আমি আমার জীবন দিয়ে বলছি। যখন আমি ডাক্তার, আমার যখন মারাত্মক সমস্যা বেড়েছিল, আমার তো একটা রোগ আছে, তোমাদের আমি শেয়ার করেছি অনেকবার। তো ডাক্তার বলেছিল যে মাথাটাকে, মানে আমার যা কিছু এখানে, মানে আমার রোগের ইয়েটা হচ্ছে এখানে, আমার ব্রেনটা বাচ্চাদের মতো, মানে ঠিকঠাক সিগন্যাল নেন, আমি সেসব আজকে আর যাচ্ছি না। তো ওকে ব্যস্ত রাখতে হবে। আমি কখনো খালি যদি বসে থাকি তাহলে কিন্তু আমার, তো তোমরা এখন বলতে পারো তুমি আরও যখন বয়স হবে তুমি থোড়ি এত কাজ করতে পারবে। কাজ করা নয়, মানে ব্রেনটাকে ব্যস্ত রাখা। ব্যস্ত রাখা বলতে কোনো কাজ করো, বই পড়ো, কিছু করো যেটা তোমার মাথাটা ব্যস্ত থাকে। তো হাঁটার কথা বলেছিল, এক্সারসাইজ, এবং বলেছিল ডক্টর শালিনী সুরালকার, যিনি আমায় দেখেন, তিনি আমায় বলেছিলেন যে এমনি হাঁটলে হবে না, এমনি হাঁটলে কোনো লাভ নেই, জোরে, মানে এক্সর্শন, জোরে হাঁটতে হবে। তো যাই হোক, ধীরে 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 ওরম হাঁটা না, মানে স্পিডে হাঁটো যতটা পারবে তাড়াতাড়ি। এক একটা রোগের এক এক রকম। তো যখন হাঁটতাম তখন নিচে লোকজনের সাথে দেখা হলে না সঙ্গ ধরতো। তো ওই যে যদি তুমি দ্রুত হাঁটতে চাও তো একা হাঁটো, একদম ঠিক কথা। মানে তখন তো আমি দৌড়ে হাঁটছি, পায়ে সেই কেটস টেটস পরে হাঁটবো, তখন কথাবার্তা সেই সংসারের কথা, এই কথা সেই কথা, তখন আর ভাল লাগে না, তখন মনে হয় একা হাঁটবো, দৌড়বো। তো যদি তুমি দ্রুত হাঁটতে চাও তো একা হাঁটো। তো আমার অবস্থা হয়েছিল তাই, আমি তখন কাউকে তখন ভালো লাগতো না, মানে মনে হতো কোনো মতে হেঁটে, দৌড়ে হেঁটে আমার কাজটা করে আমি চলে আসি, তারপর কথা বলবো। তো এটা মনে হতো আমার। আরেকটা হচ্ছে যদি তুমি দূরে হাঁটতে চাও, একটা হচ্ছে দ্রুত, দ্রুত তোমাদের বললাম, আরেকটা হচ্ছে যদি তুমি দূরে হাঁটতে চাও একত্রে হাঁটো। তাহলে যদি ধরো আমি অনেকটা যাব, অনেকটা, তখন আমার কো প্যাসেঞ্জার কেউ সাথে থাকে, তাহলে আমি আস্তে হাঁটি। তাহলে যদি অনেকটা দূরে হাঁটতে চাও তাহলে একত্রে হাঁটো, ওর সঙ্গে বেশ লোকজন থাকলো, একটু কথা বলতে বলতে আমার জার্নিটা কিন্তু আমার জন্য ইজি হয়ে যাবে। বেশ কথা টথা বলতে অতটা দূর যাব। তো আমাদের জীবনটাও না ঠিক তাই। এটা আমি বললাম একদম আপার সারফেসের কথা। এই সেম জিনিসটা যদি আমি জীবনে লাগাই, একটু ডাইমেনশনটা পাল্টে যাবে। যেরকম যদি তুমি দ্রুত হাঁটতে চাও, একা হাঁটো। জীবনে দ্রুত হাঁটলা মানে হাঁটাটা হুমড়ি খেয়ে পড়ার মতো। মানে জীবনে কিন্তু খুব ফাস্ট মুভমেন্ট কিছু ক্ষেত্রে আছে, সেটার আমি যাচ্ছি না। কখন আমরা দ্রুত হাঁটবো বা কখন আমার জীবনটা আমি দ্রুত এগোবো। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্লো অ্যান্ড স্টেডি, জীবনের ক্ষেত্রে হুড়োহুড়ি করো না, বেশি হুড়োহুড়ি দরকার নেই, আস্তে যাও, বেশি দৌড়ালে কিন্তু মুশকিল। তো সেটাই বলছি, যদি তুমি দ্রুত হাঁটতে চাও পাশে খুবই সবাইকে কিন্তু পাবে না, তখন তোমাকে একাই হাঁটতে হবে। তবে জীবনের ক্ষেত্রে একটু স্লো চলা বেটার। কিছু কিছু সময় দ্রুত চলতে হয়, বললাম তো আগেই, সেটা নিয়ে আমি আর যাচ্ছি না। তবে হ্যাঁ, সেই সময় তুমি অত দ্রুত যখন দৌড়চ্ছ না সামনের দিকে, কিন্তু মাথায় রাখতে হয় যে হুমড়ি খেয়ে পড়ার একটা ভয় আছে, আর জীবনে স্যাচুরেশন আসে। তো আমার মনে হয় প্রত্যেকটা মোমেন্টকে এনজয় করে স্লো স্টেডি যাওয়াটা, সুখ দুঃখ সব গাছপালাগুলোকে জার্নিতে ফিল করতে করতে যাওয়াটা আমার মনে হয়। কিন্তু তাড়া তো থাকে, মানুষের তাড়া থাকে, কিন্তু তখন কিন্তু লোককে তুমি সাথে পাবে না, অত ফাস্ট কিন্তু সবাই পারবে না তোমার সঙ্গে তাল মেলাতে। তো তো সেটাই বলছে, যদি তুমি দ্রুত হাঁটতে চাও তাহলে একা হাঁটো, তাহলে দরকার নেই কাউকে। আরেকটা হচ্ছে যদি তুমি দূরে হাঁটতে চাও, দেখো আরেক জীবনের ক্ষেত্রে বলছি, তাহলে একত্রে হাঁটো, টুগেদারনেস। বলছে জীবনে যদি ধরো বেশ অনেকটা আমি এগোবো এবং আমার অনেকগুলো স্বপ্ন আছে এবং স্বপ্নগুলো বড় বড় বেশ, তাহলে কিন্তু আমাকে পাশে কাউকে চাই। মানে <clears throat> তবে আমরা মানে আমাদের এই ফান্ডামেন্টাল জায়গাটা বুঝতে হবে। মানে আমি দ্রুত হাঁটতে চাই নাকি আমি স্লো অ্যান্ড স্টেডি যেতে চাই, সেটা সম্পূর্ণ নিজের ওপর। তো পরের কথাটা আমি নিজের ক্ষেত্রে বলছি, আমার জীবনের ক্ষেত্রে আমি একটু স্লো অ্যান্ড স্টেডি, আমি খুব হুড়মুড় করে আমি জীবনটাকে, কেননা ওই যে বললাম স্যাচুরেশন, তার আগে আমি ওই যে ঠাকুর বলতেন না গরুর মতো জাবর কাটতে, তো আমার অবস্থা হচ্ছে তাই। এটা যার যার একেবারেই নিজের। তবে আমার মনে হয় বেশ অনেকখানি যাব, অনেকে মিলে যাব, আমি একা আনন্দ না, সবাই মিলে সেই আনন্দটা ভাগাভাগি করে নেব। সবাইকে বেশ সবাই মিলে একসাথে। তো আমাদের জীবনটা কিন্তু তাই। তো বলে না একা বোকা, তো এও ঠিক তাই। তো কথা হচ্ছে যে এটা অনেকটা দূর অবধি যদি কোনো রিলেশন রাখতে চাই, মানে আমি এখন ভেঙে বলছি যে অনেকটা দূর অবধি সম্পর্কটা যদি রাখতে চাই, তাহলে আমাকে টুগেদারনেসটা বুঝতে হবে। এবং টুগেদারনেস বোঝা মানে ওই কালকে যেটা কথাগুলো বলছিলাম না, যে কথা সংযত, মানুষের সঙ্গে একসাথে অতগুলো মানুষ বলছে বাসন একসাথে রাখলে ঠকাঠকি খাবেই, কিন্তু বাসনগুলো যদি একটু গ্যাপে রাখি বা একটু ঘাড়ের ওপর ঘাড়ের ওপর না রাখি বা একটু সুন্দর করে একটা সিকোয়েন্সে একটা সাজিয়ে রাখি, জীবনটাও ঠিক তাই, একটা সিকোয়েন্স লাগে জীবনে। সেই সিকোয়েন্সটা হচ্ছে তুমি আমার সঙ্গেই আছো, কিন্তু আমি তোমার নাকে তোমার জীবনের মধ্যে নাক ঢুকিয়ে বসে নেই, বা একটুখানি স্পেস দেওয়া। এই জীবনটাও তাই। তাহলে একত্রে একা যাওয়া তো দেখো ইজি, একা যেতে তো একা গেলে তুমি স্পিড তোলো বা যাই কিছু হোক, একা কিন্তু পাশে পাবে না। যখন তোমার স্যাচুরেশন এসে যাবে তখন তুমি আর কাউকে পাশে পাবে না। আর যদি অনেকটা দূরে সম্পর্কটাকে রাখতে চাও বা যে কোনো রিলেশন বলো বা স্টেবিলিটি বলো, সেগুলো যদি রাখতে হয় তাহলে একত্রে, মানে এটা আরও ভেঙে বলা যায় কিন্তু এত ডিটেলে আর যাচ্ছি না। তো একটা ঘটনা তোমাদের বলতে পারি, মানে মাথায় আসছে। যদি তুমি প্রথমটা আমি খুব একটা ইয়ে করি না বলে আর বলছি না, একা হাঁটোটা, ওটা ওই ওয়াকিংয়ের ক্ষেত্রে ঠিক আছে। যদি তুমি দূরে হাঁটতে চাও, আমি অনেকটা দূর যে কোনো সম্পর্ক বলো মাঝপথে ছেড়ে দিতে চাই না, কিন্তু মাঝপথে একত্রে যখন আমরা চলি না তখন আমাদের ওই প্রত্যাশা বা নাক মানুষের জীবনে নাক ঢুকিয়ে ইন্টারফেয়ার করা, এগুলো সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। তার জন্য মানুষ বলে একা চলো, কিন্তু একা চলো ঠিক নয়, আবার এটাতেও মুশকিল। একটু ব্যালেন্স করে চলা, আর কিছুই না। একটা ঘটনা তোমাদের বলি, ছোট্ট করে বলছি, একদম সত্যি ঘটনা। হ্যাঁ, তো একটি মেয়ে ছোট থেকেই খুব মানে মিশতে চায় না কারোর সাথে, বড় লোকের বাড়ির মেয়ে, এবং একটুখানি মানে কি বলবো, একটু ইয়ে মানে বাবার পয়সা কড়ি আছে বা ওই রকম, তো খুব একটা সবার সাথে মেশে না, একা চলতে ভালোবাসে, একা একাই সব কিছু দিয়ে। এবার একটা সময় সে চাকরি পেল এবং একটি ছেলের সাথে তার প্রেম ভালোবাসা হলো। এবার একা চলতে ভালোবাসে না, সবাইকে নিয়ে চলতে ভালোবাসে না, মানে কারোর সাথে মেশা, বন্ধু বান্ধব করা, ও বলে আমি ইন্ট্রোভার্ট, আমি মানুষের, আমার দরকার নেই মানুষকে, এরকম বলে। তো প্রেম হলো, ছেলেটা একের থেকে দুই হলো। তো বাবা মাকে জানালো যে আমার এরকম এরকম, কিন্তু এই মুহূর্তে আমরা বিয়ে করতে চাই না। বাবা মা কিন্তু খুব আধুনিক এবং বাবা মা ভীষণ মানে বাচ্চাকে স্পেস দেয়। পরিষ্কার বললো যে আমি কিন্তু বাইরে থাকে, দিল্লি টিল্লি সাইডে থাকে। দিয়ে এবার বললো আমি এই মুহূর্তে আমরা বিয়ে করব না, একটু সেটেল করে বিয়ে করবো, আমরা একসাথে একটা বাড়িতে থাকবো, তাতে আমাদের বাড়ি ভাড়াটা এ হবে এইভাবে। এবং ওরা যে বাড়িতে একা, এটা কিন্তু তোমরা ভেবো না এটা শ্রদ্ধার সেই যাকে বিয়ে করা হয়েছিল সেই ঘটনা না, এটা অন্য ঘটনা, কিন্তু কাছাকাছি। তো ছেলে মানুষ, বেশি বয়স না দুজনে, তো দুজনেই থাকা শুরু করলো, বাড়ি থেকে মেনে নিয়েছিল। কিন্তু যেখানে গিয়ে থাকলো ওই একই পাড়া প্রতিবেশীর সাথে মেশেও না, তো কারোর সাথে বদার করে না, নিজেদের পয়সা কড়ি আছে, একা একা থাকে, একত্রে চলাটা বিশ্বাস করে না। দিয়ে এবার তারা একই থাকে। এবার থাকতে থাকতে ওই স্যাচুরেশন, তো বললাম না, একা থাকতে থাকতে একটা সময় গিয়ে সম্পর্কগুলোর মধ্যে যাই হোক একঘেয়েমি বলতে পারো, বা আমি বলতে পারবো না এক্স্যাক্টলি কী, তো একটা সময় গিয়ে দুজনের মধ্যে কিন্তু একটুখানি মানে যাই হয় মন কষাকষি এসে। দিয়ে এবার একদিন মেয়েটি অফিস থেকে ফিরে রাত্রিবেলা বাবা মাকে ফোন করেছে যে আমার মন ভালো নেই, কালকে তোমাদের কাছে আসবো। তো বাবা মা ভীষণ খুশি, মেয়ে আসবে। কিন্তু রাত গড়িয়ে দিন গড়িয়ে পরের দিন আবার রাত ফোন এলো, ছেলেটি খুব কাঁদছে, ছেলেটি ফোনে যে বাড়ির থেকে চলে গেছে আমার সাথে ঝগড়া করে। তো সাংঘাতিক অবস্থা। ভাইকে পাঠানো হলো দেখতে যাওয়ার জন্য, কিন্তু খোঁজাখুঁজি হলো, পুলিশ স্টেশনে যাওয়া হলো, খোঁজ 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 খোঁজ, নেই নেই নেই। তারপরে শেষ পর্যন্ত জানা গেল যে তাকে মেরে ফেলা হয়েছে। এবারে এই ঘটনাটা আমি কেন বলছি, আজকে যদি একটু একত্রে থাকার দেখো আমি মায়ের মন থেকে বলছি কথাটা, আমার যেটা মাথায় এসছে, আমি জানি না এটার সাথে রিলেটেড কিনা, কিন্তু আজকে যদি একসাথে চলা বা একত্রে চলা, যে অফিসে বন্ধুবান্ধবের সাথে বন্ধুবান্ধব থাকা, একটু বন্ধু থাকা বলে না, গুড ফ্রেন্ডস থাকা ভালো। বন্ধু মানে যে কোনো বন্ধু না, আমাকে সেটা চয়েস করতে হবে, আমাকে সেটা মেনটেন করতে হবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা চেনা পরিচিত বা যেরকমই পাড়া প্রতিবেশী, আজকে যদি আমি একত্রে চলতাম তাহলে হয়তো অনেক সময় না মানুষ ভুল করার আগে না ভাবে, বাবা পাশে লোক এ কি ভাববে বা ও কি ভাববে এটা জানতে পারলে। কিন্তু এরা তো একা, এরা যদি একটা বাড়িতে দেশলাই কাঠিও জ্বালায়, এদের কারুকে মানে কি বলবো, এদের কারুর কাছে মানে কি জানি বলে ওটাকে, কারোর কাছে কোনো দায়বদ্ধতা নেই, কেউ নেই তো, মেশে না তো, তাদের পসিবিলিটিই নেই কারোর জানার, মানে পরে জানবে যখন হয়ে টয়ে যাবে। আজকে যদি ওরা মিশতো তাহলে হয়তো ফোন আসতো, হতে পারে, আমি মায়ের মন থেকে বলছি যে হয়তো রিলেশনশিপটা ওই ভয়ে, সমাজের কিন্তু একটা ভয় আছে, বা আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সারাক্ষণ এ করছে, দুম করে এই কাণ্ডটা ঘটিয়ে বসার আগে, হ্যাঁ তোমরা বলতে পারো যে না ও একা থাকলেও হয়, একসাথে থাকলেও হবে, হয়তো হবে, কিন্তু কোথাও একটা সাইকোলজি যে অনেকটা দূরে, যে বলছে না যদি তুমি অনেকটা দূরে, মানে রিলেশনশিপটা ভালো রাখা, বন্ধু বান্ধবের সাথে কথা বলা যে আমাদের মধ্যে সমস্যা হচ্ছে, তখন দুটো আত্মীয় স্বজন বড়রা কথা বললো, কিন্তু আমরা তো আজকাল বড়দের কথা শুনতেই চাই না। তারপরে বন্ধু বান্ধবের আমাদের আমরা শুনতে, আমরা মিশতেই তো ভালোবাসি না, আমরা ব্যস্ত, আমরা মিশবো কোথায়? আমাদের আগেকার দিনে কিন্তু এরকম কেটে ফেলার আগে ভাবতো, কারণ পাড়ার মোড়ে আড্ডা হতো, ছেলেরা আড্ডা মারতো, মানে আমার বাবা টাবাদের দেখেছি, বন্ধু বান্ধবদের, মানে এই মানে কি বলবো, একটা ভয় ছিল, আমি জানি না আমি বুঝিয়ে বলতে পারছি কিনা। রিলেশনশিপগুলো ভয় হোক, সমাজের ডিসিপ্লিনে হোক, এখন সমাজগুলো কোথায়, এখন সব একলা চলো, মানে সব মানে কথাগুলোর আসল যে সিগনিফিকেন্স সেগুলো চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এই মেয়েটিকে কিন্তু এইভাবে শেষ করে ফেলা হয়েছিল। তো পরে ছেলেটিকে ধরা হয় সেটা অন্য কথা, কিন্তু কথা হচ্ছে যে একা চলতে চলতে না, আমার মনে হয় তার থেকে বোধহয় অনেকটা দূর হোক, অনেকটা দূরে চলো, অনেক দিন রিলেশনশিপটাকে ধরে রাখো। তার জন্য যদি তোমার একটু স্যাক্রিফাইস করতে হয় একত্রে চলতে গেলে, তোমার যদি একটু বুঝে কথা বলতে হয়, মানুষকে একটু দুঃখ দিলাম না, কি আছে মানুষের সম্বন্ধে দুম করে, মানে আমি দেখেছি চোখের সামনে, মানুষ বলে একসাথে থাকবো, মানুষ বলে একত্র, কিন্তু এত মানুষ মানুষকে জাজ করে, এতটাই মানুষকে, তার জন্য আজকাল আর ভয় পায় বাচ্চারা, একা থাক, একসাথে থাকবো, তারপর এই তো মা আবার টিকটিক করবে, এই তো বাবা আবার 10টা কথা বলবে, এই তো, তার ফলে না ওরা, এই জেনারেশনটার কথা বলছি, জানি না আমি, আমার আর এর থেকে বেশি বলা উচিত হবে না, কিন্তু আমার মনে হয় এটাতে না বাবা মা, আত্মীয় পরিজন এই ফোন করে খাও, কিরে তোর মেয়ের কি হলো, দরকার কি, দরকার কি, যার মেয়ে তার তো এ আছে, আমরা বাইরে থেকে হ্যাঁ আমরা হয়তো প্রার্থনা করব বা সেটা নিয়ে নাড়াচাড়া করার যদি বা করি, আমরা সেটা বন্ধু হিসাবে করলাম, তাহলে বাচ্চাদেরও আমাদের প্রতি একটা, আমরা ছোটবেলায়, আমার কথা বলছি, আমরা ছোটবেলায় বিয়ের পর না বরকে দেখাবো বলে এরকম অনেক আত্মীয় পরিজন আসেনি, কিন্তু প্রসেনজিৎকে দেখাবো আলাপ করাবো বলে না একটা ইচ্ছা ছিল, অমুক মাসির বাড়ি নিয়ে যাবো, অমুক কাকির বাড়ি জেঠির বাড়ি নিয়ে যাবো, কেননা সেই সময় না ওইরকম একটা ছিল।
তো ওইটা দরকার। এখন হোয়াটসঅ্যাপ হয়ে এই পট করে খবর চলে গেল ওই মেয়ের এই, দরকার নেই, যাতে বাচ্চারাও ভয় পায়। একত্রে থাকাটা এখন এত সবার সবার ব্যাপারে কথা না বলে একটু একত্রে থাকা, বা পৃথিবী যদিও গোল আবার ফিরবে, এখন যা অবস্থা চতুর্দিকে হয়েছে না, তো এখন আগেকার দিনে আমরা একত্রে পাড়া প্রতিবেশী মানে প্রতিবেশী ভাই বোনেরা নিজেদের ভাই বোনের মতো ছিল। আমরা দোষ করব, ভুল করব কি পাড়ার লোক দেখে ফেলবে, ওরে বাবা। সেই এখনও মনে আছে এরকম প্রসেনজিতের সাথে যখন প্রথম যখন মিট করেছিলাম গড়িয়াহাটের আনন্দমেলায়, যাই হোক সেসব কথা, কিন্তু তাই ভাবি একটা আপনাপন ছিল, একাকিত্ব না। একটা লোক দোষ করার আগে 10 বার ভাবে, ওরে বাবা এই একে মারবো, পাড়ার লোক তো দেখে গিয়ে বলে দেবে, লুকাতে তো পারবো না। এখন তো লুকানোই লুকানো। এখন মারা যাওয়ার পর 3 দিন 4 দিন পর বলতে খারাপ শোনায়, মানে পচে গলে যাচ্ছে, তারপরে পুলিশকে, মানে it's very alarming, মানে মারাত্মক। আমাদের এতটা বয়স হয়ে গেছে, এখনও আমাদের জীবনে মানুষ ঢুকে থাকে না ঢুকিয়ে, মানে এতটা ইন্টারফারেন্স, এতটা, আরে ছাড়ো না মানুষকে, মানুষকে মানুষের, তবে তো রেসপেক্ট আসবে, তবে তো মানুষ ফিরে যাবে, একত্রে থাকার একটা ইচ্ছা। এখন একত্রে থাকতে মানুষ ভয় পায়। তো যাই হোক, তো আমি গোয়িং ব্যাক টু the মানে সেই আসল জায়গায়, যদি তুমি দ্রুত হাঁটতে চাও একা হাঁটো, আমি দ্রুত হাঁটতে চাই না বাবা, ওই নিচে হাঁটবো যখন তখন দ্রুত হাঁটবো, আমি এমনি দ্রুত হাঁটতে চাই না, কেননা বেশি দ্রুত হাঁটলে স্যাচুরেশন, না ভালো লাগা, ওই সব পেয়ে গেলাম, সব পেয়েছি দেশে চলে গেলে না, তখন আর কিচ্ছু নতুন করে পাওয়ার আমি চাই না বাবা। প্রথমটা আমি বলছি না, দ্বিতীয়টা আমি চাই যদি তুমি দূরে আমি অনেকটা দূর যেতে চাই, মানে অনেকটা দূর রিলেশনশিপগুলোকে নিয়ে যেতে চাই, যার জন্য আমি খুব যে বন্ধু মানে তার প্রাণের ওপর উঠে পড়লাম, তার সব ব্যাপারে আমি কখন এই যে এখন যেমন নতুন একটা কথা বলছি, একত্রে থাকতে গেলে না অনেক বুঝতে হয়। রোজ ফোন করা কি দরকার, রোজ ফোন করা, লোকে বিরক্ত হয়, আমি দেখেছি। রোজ মেসেজ করা কি দরকার, গ্যাপ দাও না, স্পেস দাও, রোজ ফরওয়ার্ডেড মেসেজ করা, মানে আমি আমার কথা বলছি, আমি যে কি বিরক্ত। পয়লা বৈশাখে একই মেসেজ, একই একটা লাইন কেউ লিখছে না কিন্তু, যে ভালো থেকো বা কেমন আছো, কেমন আছো তো এখন সব ফরওয়ার্ডেড মেসেজে, একই মেসেজ বোধহয় গোটা 50-এ। এবার যে পাঠাচ্ছে তার এইটুকু বোঝা উচিত যে ফরওয়ার্ডেড মেসেজ করে কি ভালোবাসা বেশি হয়, বরং একত্রে থাকাটা উঠে যায়, মানে বিরক্তি এসে যায়। মানে সেটাই বলছি যে এই উইজডম বা এই চিন্তাধারাগুলো থাকলে না কোনো ফ্যামিলি ভাঙবেও না, বা এতটাই যদি আমরা স্পেস দিতে জানি, আমরাই বলবো, আমরা জানিস তো আমরাই বলবো, ইচ্ছা করবে, কেননা যারা আমাদের জীবনে ঢুকছে না, না আমরা টের পাচ্ছি যে তারা আমাদের জীবনে ঢুকে বসে আছে, মানে প্রতিটি মুহূর্ত তারা দেখছে যে কি দরকার, কেন। এতে ভালোবাসা নষ্ট হয়, এতে সম্মান নষ্ট হয়, এতে একত্রে থাকাটা নষ্ট হয়। যদি বা ইচ্ছে ছিল একত্রে থাকবো বাকি জীবনটা, নষ্ট হয়ে যায়। তো অনেক দূর আর যাওয়া হয় না, রিলেশনশিপটা মাঝপথেই ভেঙে যায়, সেটা যে কোনো রিলেশনশিপ হোক। আর আমার মতো যদি মানুষ হয় তাহলে তো, কারণ তোমরা জানো আমি আমার মাথার স্ক্রুগুলো একদম ঢিলা, আমি ভীষণ মানুষের কাজ করি, মানে আমার জীবনে না সত্যি বলছি আমার এটা নিয়েই বেঁচে আছি, এই পড়াশোনা, এই মানুষকে শেখানো, মানে এক এক সময় নিজের যে এত সমস্যা ভুলে যাই যে আমার এত সমস্যা, কিন্তু মানুষকে বোঝাতে বোঝাতে সারাটা দিন আমার কেটে যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি এখনও ভীষণ বিরক্ত হই, যদি আমার নিজস্ব লাইফের মধ্যে যদি কেউ ঢুকে পড়ে, এনিওয়ান, মানে ইভেন আমার মাম্মামের কথাও বলছি, ইভেন মানে ওরা জানেও যে মানে এতটাই আমি আমার ভালো লাগে না, আমি নিজেও করি না, আমার ভালোও লাগে না এতটা মানুষের ওই একটুখানি ছাড়া উচিত প্রত্যেকটা মানুষকে। তবে এই সম্পর্কের যে সৌন্দর্যটা না, একটু সম্মান দিয়ে রাখা। তো আমার মনে হয় যদি তুমি দূরে হাঁট, যদি দূর অবধি রিলেশনশিপটা নিয়ে যেতে চাও তাহলে একত্রে হাঁটো, কিন্তু পাশে ব্র্যাকেটে বি ভেরি কেয়ারফুল। একা তো হাঁটা সম্ভব নয়, আমি তো বলেই দিলাম আমি একত্রেই হাঁটতে চাই, কিন্তু সম্পর্কটা যদি অনেক দিন ধরে দূর, অনেকটা দূর যেতে চাই তাহলে আমাকে একটু সাবধানে, একটু রেসপেক্ট, নিজের রেসপেক্ট পেতে গেলে অন্যকেও রেসপেক্ট দিতে হবে। তো এইটুকুই বললাম তোমাদের। ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো পজে থেকো।